ঢাকা প্রিমিয়ার লিগ ডিপিএলে প্রাইম ব্যাংকের উইকেটকিপার ব্যাটার মুশফিকুর রহিমের আউট নিয়ে নতুন বিতর্ক তৈরি হয়েছে। গতদিনের সেই ঘটনায় আজ সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে প্রতিক্রিয়া জানিয়েছেন তিনি। বৃহস্পতিবার মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সঙ্গে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের ম্যাচে বিতর্কিত এই ঘটনা ঘটে। 318 রানের বড় লক্ষ্য তাড়ায় নেমে ইনিংসের 34তম ওভার অফ স্পিনার নাইমের বলে ডিপ মিড উইকেটে ক্যাচ তোলেন উইকেট কিপার এই ব্যাটার। বাঁদিকে দুর্দান্ত ড্রাইভে বল তালুবন্দি করেন আবু হায়দার রনি। তবে ক্যাচ নেওয়ার সময় রনির পা বাউন্ডারি লাইন ছুঁয়েছে কিনা তা নিয়েই শুরু হয় বিতর্ক। এ নিয়ে বিসিবির সম্প্রচারিত ইউটিউব চ্যানেলের ফুটেজেও যথেষ্ট সংশয় ছিল। এ ঘটনায় 10 মিনিটের মতো ম্যাচ বন্ধ ছিল। এ সময় ড্রেসিং রুম থেকে বেরিয়ে মোবাইল ফোনের ভিডিও দেখে আম্পায়ারের সঙ্গে কথা বলেন প্রাইম ব্যাংক অধিনায়ক তামিম ইকবাল। তবে নানা নাটকীয়তা শেষে মুশফিককে আউট দেওয়া হয়। 33 রানে হারের পর রীতি অনুযায়ী হাত মেলাননি প্রাইম ব্যাংকের কোনো খেলোয়াড়। এবার শুক্রবার ফেসবুকে নিজের অফিসিয়াল পেজ থেকে ওই ক্যাচের একটি স্ক্রিনশট পোস্ট করেন মুশফিক। লাল বৃত্তে রনির পায়ের কাছে চিহ্নিত করে লেখেন মাশাআল্লাহ। এর সঙ্গে স্যালুট দেওয়ার তিনটি ইমোজি জুড়ে দেন মুশফিক। মুশফিকের ওই পোস্টে মন্তব্য করেন প্রাইম ব্যাংকের ফেসার রুবেল হোসেন। তিনি লেখেন, খুবই দুঃখজনক ভাই।